কনকনে শীতের সকালে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে দুই হাজার ছাব্বিশ উপলক্ষে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। ঠান্ডার যে বর্তমান কন্ডিশন আর বিগত চার পাঁচ বছরের তুলনায় এবার যে শীত অনুভূত হইতেছে, মনে হইতেছে যে বরফ পড়াটা বাকি আছে। ভিউয়ার্স, যারা বিদেশে থাকেন ঠান্ডা থাকতে থাকতে অভ্যস্ত তারা তো জানেনই, আর যারা বাংলাদেশে আছেন তারা তো বুঝতেই পারতেছেন ঠান্ডার কন্ডিশনটা কি। আমি আজকে ড্রোন উড়াইলাম, তাও আপনাদের ক্লিয়ার ভিউ দিতে পারতেছি না, একদম কুয়াশায় আবহাওয়াটা ঘোলা হয়ে গেছে। যারা dhaka চিটাগাং হাইওয়ে রোডে যাতায়াত করেন তারা জানেন এই সাইনবোর্ড এলাকাটা কতটা প্রপার একটা লোকেশনে আছে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই যেতে চান না কেন এখান দিয়ে কিন্তু আপনাকে যেতে হয়। আর এখানে কিন্তু লেক ভিউ একটা ফ্ল্যাটের ওনার হওয়ার সুযোগ আছে। একদম হাইওয়ে রোডের পাশে একটা লেক, আর লেকের পাশে কিন্তু আপনার ফ্ল্যাটটা হবে। দুই বা তিন মাসের মধ্যে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এরকম একটা লোকেশনে একটা শেয়ার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর সবগুলো শেয়ার কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে, আর একটা শেয়ার আছে যেটা মালিক আবার উনি সেল করে দিতে চেতেছে। তো আপনাদের মধ্যে কোনো একজন ভাগ্যবান ক্রেতা আছেন যার জন্য এই ফ্ল্যাটটা আছে, কমেন্ট করে কিন্তু জানাবেন কে সেই ভাগ্যবান ক্রেতা। আপনি এত কম দামে এখানে ফ্ল্যাটের শেয়ার পাবেন, এটা আপনার জন্য লাভ হইতেছে না লস হইতেছে, এটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে আপনি কতটা লাভবান হবেন এই শেয়ারটা যদি কিনেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে এসেছি dhaka চিটাগাং হাইওয়ের সুপার একটা লোকেশনে। কেন সুপার লোকেশন বললাম সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অনেকেই আপনারা স্বপ্ন দেখেন দুই হাজার ছাব্বিশ সালে একটা ফ্ল্যাটের শেয়ার কিনবেন এবং শেয়ার কিনে দুই থেকে তিন বছরের মধ্যে ফ্ল্যাটটা কমপ্লিট করে ফ্ল্যাটে উঠে যাবে। সেই ফ্ল্যাটের শেয়ারটা আপনারা কোত্থেকে কিনবেন? আপনাদের যদি এমন একটা অপরচুনিটি আমি দেই যে আপনারা যে জায়গায় শেয়ারটা কিনছেন সেই জায়গায় নাগরিকদের যত সুযোগ সুবিধা আছে সবকিছু আপনারা হাতের কাছে পেয়ে যাবেন।
মেইন dhaka থেকে বারো থেকে পনেরো মিনিটের ড্রাইভিং ডিস্টেন্সে হাইওয়ে রোডের সাথে
কমার্শিয়াল প্লাস রেসিডেন্সিয়াল একটা প্রজেক্টের আইডিয়া আপনাদের দিব। তো চলুন ভিউয়ার্স, সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আমি বর্তমানে আছি সাইনবোর্ড। এই সাইনবোর্ডের এই লোকেশনটা থেকে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগবে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে চলে যেতে পারবেন আপনারা। আর আমাদের আজকের যে প্রজেক্ট আপনাদের দেখাতে নিয়ে যাব, ঠিক এই রাস্তাটা দিয়ে যদি আপনি যান এক মিনিট সময় লাগবে, ওয়াকিং ডিস্টেন্সে মাত্র এক মিনিটে কিন্তু আপনি জায়গার লোকেশনে চলে যেতে পারতেছেন। সুপার লোকেশনটা কেন বললাম? সুপার লোকেশন বলার মূল কারণ হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মেট্রো রেলের এমআরটির লাইন টু এবং ফোর এর কানেক্টিভিটি হবে। যখন এটা হবে আপনি কল্পনা করেন মিরপুর দশ, বা হচ্ছে গিয়ে আপনার মতিঝিলের মতো সেন্টার পয়েন্টের মতো এই জায়গাটার অবস্থান হবে। তখন এই জায়গার ভ্যালুটা কি হবে আপনারা একটু আইডিয়া করে দেখুন। আর আশেপাশে যদি খেয়াল করেন আপনি, কমার্শিয়াল হাব কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, বড় বড় অ্যাপার্টমেন্ট, তারপরে কমার্শিয়াল স্পেস কিন্তু অলরেডি তৈরি করা আছে, আরো ভবিষ্যতে হবে। পনেরো বছর আগের কথা যদি আপনি চিন্তা করেন, এখানে এরকমটা ছিল না। তো সামনের পাঁচ থেকে দশ বছর পরে এটা কতটা ডেভেলপ হবে, যেহেতু মেট্রো রেলের কানেক্টিভিটিটা এখান পর্যন্ত আসবে। এই রাস্তাটা দিয়ে যদি আপনি যান, matuail মা ও শিশু ইনস্টিটিউটটা পড়বে, পাঁচ থেকে সাত মিনিটে কিন্তু আপনি এখানে পৌঁছে যেতে পারবেন এবং বাজার, মার্কেট সবকিছু কিন্তু অ্যাভেলেবেল এখানে অলরেডি হয়ে গিয়েছে। আপনি এই রাস্তাটা দিয়ে যদি যান, সরাসরি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু dhaka পৌঁছে যেতে পারছেন। আর এই পাশটা দিয়ে রয়েছে কিন্তু প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জ সিটি। আপনি এই রাস্তাটা দিয়ে গেলে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট কিন্তু যেতে পারবেন। অ্যাভেলেবেল কিন্তু গাড়ি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাইওয়ে রোডে আছি। এইখানে নয় শতাংশ বাউন্ন পয়েন্ট জায়গা নিয়ে বি জি প্লাস নাইন একটা বিশাল অ্যাপার্টমেন্ট হবে, যেখানে আপনি কমার্শিয়াল স্পেস প্লাস তেরোশো বিরাশি স্কোয়ার ফিটের একটা flat পাবেন। প্রত্যেকটা ফ্লোরে এখানে তিনটা করে ইউনিট হবে এবং প্রত্যেকটা ইউনিটের মধ্যে আপনার তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং কাম ডাইনিং, বিশাল একটা স্পেস কিন্তু পেয়ে যাবেন। এবং এই নয় শতাংশ বাউন্ন পয়েন্টের সীমাটা দেখতে পাচ্ছেন, এই কর্নারটা থেকে শুরু করে একদম এই যে পিছন পর্যন্ত নারিকেল গাছটা পর্যন্ত দেখা যাচ্ছে এখান দিয়ে। এবং এই লম্বায় জায়গাটা চলে গিয়েছে একদম ওই যে দেখুন ওই পর্যন্ত। এবং আপনাদের ওই পাশে নিয়ে যেয়ে আমি দেখাই ওই জায়গাটা, একদম ভিউয়ার্স ওই যে কর্নারটা দেখতে পাচ্ছেন ওই কর্নারটা পর্যন্ত, একদম বিল্ডিং এর সীমাটা যে জায়গা দিয়ে শেষ হয়েছে ওই পর্যন্ত জায়গাটা পুরোটাতেই এভাবে লম্বায় বিল্ডিংটা হবে। এই অ্যাপার্টমেন্টটাতে আপনারা প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট পাবেন এবং প্রত্যেকটা ইউনিটই কিন্তু তেরোশো বিরাশি স্কোয়ার ফিট করে পড়বে। এবং আপনার প্রত্যেকটা flat থেকেই কিন্তু এই যে সামনে লেকের মতো জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা পরিষ্কার হলে কিন্তু লেক হয়ে যাবে, দৃষ্টিনন্দন একটা লেক হবে। আপনি লেক সাইডটা কিন্তু পাচ্ছেন। এরপরে কিন্তু হাইওয়ে রোডটা, ঢাকা চিটাগাং হাইওয়ে রোড। এবং এই ফ্ল্যাটের রাস্তাটা কোন দিকে হবে, রাস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ভিউয়ার্স, আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন মানুষ চলাচল করছে, এটা কিন্তু চোদ্দ ফিটের একটা চওড়া রাস্তা। এটাই হচ্ছে মেইন flat থেকে নেমে রাস্তাটা পড়বে।
আর আপনার সামনেই কিন্তু রয়েছে জামিয়াতু ইব্রাহীম মাদ্রাসা ও জামে মসজিদ। এটা কিন্তু বড় একটা মাদ্রাসা।
আর এখান দিয়ে মেইন রোডে যেতে সর্বোচ্চ এক মিনিট লাগে, হেঁটেও যদি যান আপনি ঢাকা চিটাগাং হাইওয়েতে যেতে এক মিনিট সময় লাগবে। আচ্ছা ভাইয়া, এরকম একটা প্রজেক্টের flat একদম কমপ্লিট হয়ে ওঠার জন্য কতটুকু সময় লাগতে পারে আনুমানিক?
তিন বছর প্লাস মাইনাস।
তিন বছর প্লাস মাইনাস। এখানে ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিটের হবে?
তেরোশো বিরাশি স্কোয়ার ফিট,
আর ফ্ল্যাটের সাথে যে একটা দোকান আছে, দোকানটা কত স্কোয়ার ফিট হতে পারে আনুমানিক?
একশো বিশ
একশো বা একশো বিশ হতে পারে। আপনি এখানে যে ফ্ল্যাটের শেয়ারটা সেল করতে যাচ্ছেন, এটা কত টাকা প্রাইসে আপনি ছেড়ে দিতে চাচ্ছেন?
বিশ লাখ।
বিশ লাখ টাকা হলে আপনি এটা সেল করে দিবেন।
জি।
মাত্র একটা শেয়ার কিন্তু বাকি আছে, টোটাল সবগুলো শেয়ার কিন্তু অলরেডি সেল হয়ে গিয়েছে, একটা শেয়ারই বাকি আছে। যারা এই সুযোগটা নিতে চান তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মালিকের থেকে সরাসরি কিন্তু আপনারা শেয়ারটা কিনতে পারবেন। মাত্র বিশ লক্ষ টাকা কিন্তু শেয়ারের প্রাইস, এই সুযোগটা কিন্তু আপনারা আর পাবেন না।
দুই হাজার ছাব্বিশে এসে অনেকেই হয়তো ভাবতেছেন আপনার flat বা আপনার জমি বা আপনার শেয়ারটা সেল করবেন, হয়তো ক্রেতা পাইতেছেন না বা ক্রেতা পেলেও দামে মিলতেছে না বা দালালের দৌরাত্ম্যের কারণে আপনি কাঙ্ক্ষিত ক্রেতাটাই খুঁজে পাইতেছেন না। আর এই জন্যই আপনি সরাসরি নিঃসন্দেহে নিঃসংকোচে যোগাযোগ করতে পারেন ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের সাথে। উইন্টার উপলক্ষে আকর্ষণীয় ডিসকাউন্টে এই চ্যানেলে আপনারা জমি, flat বা শেয়ারের বিজ্ঞাপন করাতে পারবেন। একটা অ্যাট্রাকটিভ বিজ্ঞাপনই পারে আপনার কাঙ্ক্ষিত ক্রেতাকে আপনার কাছে নিয়ে আসতে। আপনারা সকলেই জানেন গত বছরের জমি, flat বা শেয়ার বেচাকেনায় বেশ ধীরগতি ছিল। তারপরও আমাদের এই বিজ্ঞাপনের মাধ্যমে টোয়েন্টি প্লাস প্রপার্টি কিন্তু সাকসেসফুলি সেল হয়ে গিয়েছে। স্ক্রিনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া রইল, ডিসক্রিপশন বক্সও আমি দিয়ে দিচ্ছি। চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে।